একদিকে আপনাদের সামনে রাখলাম যে উলুবেড়িয়া হাসপাতাল থেকে সরানো হয়েছে সেই অভিযুক্ত সংস্থার salaine, কিন্তু Bankura সম্মিলনী মেডিকেল সেখানে এখনো দেদার ব্যবহৃত হচ্ছে এই অভিযুক্ত সংস্থার salaine. অর্থাৎ মেদিনীপুরে প্রসূতি মৃত্যুতে কাঠগড়ায় যেখানে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল, যেখানে এই সংস্থার ওষুধ ব্যবহারে নিষেধাজ্ঞা রয়েছে, তারপরেও ব্যবহার করা হচ্ছে। Bankura সম্মিলনী মেডিকেল কলেজের কথা বলছি, যেখানে মেল মেডিসিন ওয়ার্ডে ভর্তি থাকা রোগীদের এখনো দেওয়া হচ্ছে নিষিদ্ধ এই salaine. Salaine স্ট্যান্ডে এখনো ঝুলছে নিষিদ্ধ স্যালাইনের বোতল। প্রশ্ন হলো, গত 7 তারিখে যেভাবে নোটিশ দেওয়া হয়েছিল এই সংস্থার ওষুধ ব্যবহারে নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল, তারপরেও কিভাবে এই অভিযুক্ত সংস্থার salaine ব্যবহার করা হচ্ছে? তাহলে নজরদারি কোথায়, সেই পদক্ষেপ কোথায়? একদিকে উলুবেড়িয়া হাসপাতালের ছবি আপনাদের সামনে রেখেছি, যেখান থেকে ওই ওষুধের যে অভিযুক্ত সংস্থার salaine সেই বোতলগুলো সরিয়ে দেওয়া হচ্ছে। অন্যদিকে Bankura সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতাল, যেখানে ওই অভিযুক্ত সংস্থার salaine ব্যবহার করা হচ্ছে। আমাদের প্রতিনিধি পূর্ণেন্দু সিংহ রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। পূর্ণেন্দু, স্বাভাবিকভাবেই মানে যে প্রশ্নটা সামনে আসে, তাহলে কোথায় নজরদারি, কোথায় পদক্ষেপ, যেখানে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে এরকম একটা ঘটনা ঘটে গেল?
তাহলে তোমার প্রথমে বলে রাখি যে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে যে ঘটনা ঘটেছে, যেটাকে নিয়ে বিতর্ক এবং কাঠগড়ায় দাঁড়িয়েছে স্বাস্থ্য দপ্তর, তারপরেও দেখা গেছিল যে আজ সকালেও Bankura সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালে ওই বিতর্কিত যে salaine যেটা নিষেধাজ্ঞা করেছে, সেই salaine কিন্তু আমরা দেখতে পাই সেই রোগীর শরীরে চ্যানেল করা অবস্থায় রয়েছে। এবং তৎক্ষণিক হাসপাতাল কর্তৃপক্ষের কাছে জানতে চাওয়া হলো, হাসপাতাল কর্তৃপক্ষের তরফ থেকে বলা হয় যে গতকাল রাত্রি থেকে তারা এটা বন্ধ করে দেওয়া হয়েছে। হ্যাঁ, হাসপাতাল চত্বরের মধ্যে ওগুলো রয়েছে, কিন্তু ওগুলো সরানোর কাজ ইতিমধ্যে চলছে। হাসপাতাল কর্তৃপক্ষ পুরোটাই অস্বীকার করছে, কেননা তাদের জানা যাচ্ছে যে গতকালই তাদের স্বাস্থ্য দপ্তর থেকে নির্দেশ এসেছে, তারপর থেকে তারা ওইসব বন্ধ করে দিয়েছে গতকাল রাত্রের থেকে। কিন্তু চিকিৎসকদের একটা অংশ যেটা জানাচ্ছে যে গতকাল থেকে যখন নির্দেশিকার পরেও এখনো পর্যন্ত হাসপাতালের চত্বরের মধ্যে ওই salaine রয়েছে এবং যে salaine রোগীর শরীরে চ্যানেল করে লাগানো রয়েছে সেগুলো গতকাল রাত থেকেই লাগানো রয়েছে। এই আজ থেকে সকাল থেকে যে নতুন করে ও যেটা নিষেধাজ্ঞা, যে salaine নিয়ে বিতর্কিত, সেটা এখনো পর্যন্ত কোনো রকম কোনো রোগীর শরীরে প্রবেশ বা চালু করা হয়নি। দেবস্মিতা।
ধন্যবাদ পূর্ণেন্দু। ইতিমধ্যে স্বাস্থ্য দপ্তরের নিষেধাজ্ঞা সত্ত্বেও Bankura সম্মিলনী মেডিকেলে দেদার ব্যবহৃত হচ্ছে অভিযুক্ত সংস্থার salaine. মেদিনীপুরে প্রসূতি মৃত্যুতে কাঠগড়ায় পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল নামের সংস্থা। মেল মেডিসিন ওয়ার্ডে ভর্তি থাকা রোগীদের এখনো দেওয়া হচ্ছে নিষিদ্ধ salaine. Salaine স্ট্যান্ডে এখনো ঝুলছে নিষিদ্ধ স্যালাইনের বোতল।
একদিকে নিষিদ্ধ ওষুধ দেওয়ায় সদ্য সন্তান প্রসব করা মহিলার মৃত্যুর অভিযোগ, একদিকে বাজারে নিম্নমানের ওষুধ রমরমিয়ে বিক্রি হচ্ছে বলে জানাচ্ছে খোদ সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোল। আর এসবের মধ্যেই কদিন আগে খাস কলকাতায় পর্দাফাঁস হয়েছে জাল জীবনদায়ী ওষুধের চক্রের। শুধু এই শহরেই উদ্ধার হয়েছে প্রায় 6.5 কোটি টাকার জাল ওষুধ। কিন্তু এত জাল ওষুধ এলো কোথা থেকে? সেই তদন্তে নেমেই একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। জানা গিয়েছে, বাজেয়াপ্ত হওয়া ওষুধের 50% বাংলাদেশ থেকে অবৈধভাবে আনা হয়েছে। ভারতের বাজারে বাংলাদেশ থেকে ওষুধ আমদানি বিক্রির সরকারি অনুমতি নেই। ফলে বাংলাদেশ থেকে আনা ওষুধের ব্যবসা এদেশে বসে করাটাই বেআইনি। Central Drug Standard Control Organisation বা সিডিএসকোর অভিযানে ভবানীপুরের গোডাউন থেকে উদ্ধার হয় 6 কোটি 60 লক্ষ টাকার জাল ওষুধ। সূত্রের খবর, এই জাল ওষুধের ওপর বাংলাদেশ, আয়ারল্যান্ড, তুরস্ক, আমেরিকার স্ট্যাম্প রয়েছে। সন্তোষজনক নথি জমা দিতে না পারায় গ্রেপ্তার করা হয় সংস্থার কর্ণধারকে। সূত্রের দাবি, কোনো ধরনের বৈধ কাগজপত্রও ছিল না ধৃতের কাছে। ওষুধগুলির প্যাকেটে বাংলাদেশের ওষুধ প্রস্তুতকারী সংস্থার স্ট্যাম্প ছিল। এর পাশাপাশি আমেরিকা, তুরস্ক এবং আয়ারল্যান্ডের সংস্থার স্ট্যাম্প দেওয়া ওষুধগুলি আসল না নকল তা জানার চেষ্টা চলছে। সূত্রের খবর, আসল নমুনার সঙ্গে মিলিয়ে দেখা হবে উদ্ধার করা জাল ওষুধগুলি। নমুনা পরীক্ষার জন্য সংশ্লিষ্ট কোম্পানিগুলির মধ্যে যাদের ভারতে শাখা রয়েছে, সেই প্রস্তুতকারী সংস্থার আধিকারিকদের মুম্বাই এবং দিল্লি থেকে ডাকা হয়েছে কলকাতার নিজাম প্যালেসে। সূত্রের খবর, 5টি সংস্থার প্রতিনিধিকে ডাকা হয়েছে। বাজেয়াপ্ত হওয়া ওষুধগুলি আসল না নকল পরীক্ষা করে জানাবেন তারা। অনেক সময় একই সংস্থার ওষুধ এক এক দেশে এক এক নামে বিক্রি হয়। সেক্ষেত্রে এদেশে বিক্রি হয় না কিন্তু বিদেশে বিক্রি হয় এমন ওষুধ নিয়ে ব্যবসা করতে হলেও আলাদা লাইসেন্স লাগে। লাইসেন্স ছাড়া এরকম ব্যবসা করাও বেআইনি। বিষয়টি সেরকম কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে।
যে ওষুধগুলি এখানে মজুত করা হয়েছিল তার এক একটি ভায়ালের দাম, এক একটি ইঞ্জেকশনের দাম 2 লক্ষ 3 লক্ষ টাকা করে। এখনো পর্যন্ত তদন্তকারীরা যেটা জানতে পেরেছেন যে সেই সমস্ত ওষুধগুলি নিম্নমানের জাল ওষুধ। এই গোডাউন থেকে কোথায় কোথায় এই জাল ওষুধ সরবরাহ হয়েছে সেই সূত্র খুঁজে পেতে চাইছেন তদন্তকারীরা এবং কোন কোন ওষুধের দোকানে সেই সমস্ত জাল ওষুধ গিয়েছে তারও খোঁজ চালাচ্ছেন তদন্তকারীরা।
Central Drug Standard Control Organisation বা সিডিএসকো সূত্রে খবর, 7 থেকে 8টি বিদেশি সংস্থার স্ট্যাম্প দেওয়া ওষুধ বাজেয়াপ্ত হয়েছে। অভিযুক্ত সংস্থার ব্যাংক অ্যাকাউন্টের লেনদেন খতিয়ে দেখা হচ্ছে। সন্দীপ সরকারের রিপোর্ট, ABP Ananda, কলকাতা।